যমুনা যাবে। ভাইয়া, এই হাদি ভাই অকাল মৃত্যু সম্পর্কে।
ভাই, আজকে হাদি ভাই শহীদ হয়েছেন, আমরা খুবই ভারাক্রান্ত হৃদয়ে রয়েছি। আমরা এক হাদি মরে গেছে, লক্ষ হাদি এই বাংলার জমিনে আবার গড়ে উঠবে। এই হাদি আমরা জানি হাদি ভাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে গেছে। গাজী শহীদ হাদি ভাই থেকে গাজী শহীদ হাদি ভাই অনেক বেশি শক্তিশালী। এই বাংলাদেশের জনগণ এই হাদি ভাইকে সারা জীবন মনে রাখবে। আমরা হাদি ভাইয়ের আদর্শকে সারা জীবন বুকে লালন করব এবং হাদি ভাইকে সারা জীবন স্মরণ করবো। এই বাংলাকে ভারতীয় আধিপত্য থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ।
তুমি কে আমি কে, এক দফায় এক দাবি।
হাদির জন্য সবাই কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন, আসলে মেনে নিতে পারছেন না তার এই অকালে চলে যাওয়া এই দেশ।
এই মুহূর্তে
জাতীয় জাদুঘরের সামনে সবাই কিন্তু আবারও জড়ো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।